আপনি কি জানেন বিড়ালকে রেসকিউ করার সঠিক পদ্ধতি কি? আমরা প্রায়ই রাস্তায় অসহায় বিড়াল খুঁজে পাই, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কিভাবে একটা প্রাণীকে রেসকিউ করতে হয় বা রেসকিউ করার সময় কোন কোন বিষয়ের প্রতি বাড়তি সতর্ক থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমি Dr. Lalin. আজকের ভিডিওতে বিড়ালকে কিভাবে রেসকিউ করবেন তা আলোচনা করতে যাচ্ছি। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ বিড়াল নিয়ে এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আপনি যখন কোনো অসহায় বিড়ালকে খুঁজে পাবেন, আপনি শুরুতেই বিড়ালটির সেই অবস্থার একটা ছবি এবং ভিডিও করে নেবেন। এই ছবি বা ভিডিও খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, তা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। কোনো অবস্থাতেই বিড়ালটিকে খালি হাতে ধরতে যাবেন না। কোনো শক্ত গ্লোভস, কাপড় বা মোটা তোয়ালে ব্যবহার করবেন, কারণ এই সময় বিড়াল একটু অ্যাগ্রেসিভ থাকে এবং আপনাকে আঁচড় বা কামড় দিয়ে বসতে পারে। তাই নিজের সেফটির কথা সবসময় মাথায় রাখবেন। বিড়ালটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। বিড়ালের শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা, বিড়ালের বড় কোনো ক্ষত আছে কিনা অথবা ক্ষতস্থান থেকে রক্ত পড়ছে কিনা তা লক্ষ্য করবেন। যদি দেখেন বিড়ালের শ্বাস প্রশ্বাস চলছে না এবং বিড়াল চোখ বুজে শুয়ে আছে এবং খুব মুমূর্ষু অবস্থা এবং আপনার নিকটস্থ কোনো পেট ক্লিনিক অথবা হাসপাতাল নেই, তখন বিড়ালকে সিপিআর দিতে হবে। কিভাবে বিড়ালের সিপিআর দিতে হয় তা আমি আগে আলোচনা করেছি। আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে বিড়ালের সিপিআর দেওয়ার পদ্ধতির ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। বিড়ালের সিপিআর এই অবস্থায় বিড়ালের জীবন বাঁচিয়ে দিতে পারে। যদি বিড়ালের শরীরে বড় কোনো ক্ষত থাকে এবং সেখান থেকে রক্ত বের হয়, তখন আপনি স্যালাইন ওয়াটার দিয়ে সেই ক্ষতস্থানটি ধুয়ে দিবেন এবং খুব বেশি রক্ত পড়ে সেই ক্ষেত্রে আপনি পরিষ্কার কাপড় দিয়ে সেই জায়গাটা চেপে ধরে খুব দ্রুত আপনার নিকটস্থ প্রাণী হাসপাতালে বিড়ালটিকে নিয়ে যাবেন। বিড়ালকে রেসকিউ করে বাসায় নিয়ে আসার সময় আপনাকে বাড়তি সতর্ক থাকতে হবে। বিড়ালকে কোনো শক্ত বক্সের মধ্যে অথবা কাপড় দিয়ে পেঁচিয়ে বিড়ালকে বহন করতে হবে। আপনার বাসায় যদি অন্য কোনো বিড়াল থাকে, তাদের থেকে রেসকিউ বিড়ালকে সাত থেকে দশ দিন আলাদা অবস্থায় রাখতে হবে, কারণ এই বিড়ালের সাথে নতুন কোনো রোগ জীবাণু আপনার বিড়ালের মধ্যে ছড়াতে পারে। শুরুতে বিড়ালকে কিছু খাবার পানি দিতে হবে। এরপর যদি বড় বিড়াল হয় সেক্ষেত্রে চিকেন সিদ্ধ খাওয়াতে হবে। যদি ছোট বিড়াল হয় তাহলে কিটেন মিল্ক রিপ্লেসার খাওয়াতে হবে। যদি গরুর দুধ খাওয়াতেই হয় সেক্ষেত্রে আপনি গরুর দুধের সাথে তিন ভাগ পরিমাণ পানি মিশিয়ে অর্থাৎ পাতলা করে বিড়ালের বাচ্চাকে খাওয়াতে হবে। যদিও বিড়ালের বাচ্চাকে বা বিড়ালকে গরুর দুধ খাওয়াতে হয় না, কিন্তু একান্তই যদি কিটেন মিল্ক রিপ্লেসার ব্যবস্থা না করতে পারেন সেক্ষেত্রে এটা করা যেতে পারে। বেশিরভাগ রেসকিউ বিড়াল দেখা যায় তাদের পাতলা পায়খানা হয়। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে একটা বিড়ালের পাতলা পায়খানার চিকিৎসা করবেন তা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে, নিজেই শিখে যাবেন। আপনার প্রতিবেশীর সাথে আলোচনা করুন কারো বিড়াল হারিয়ে গিয়েছে কিনা। একটু সোশ্যাল মিডিয়া স্ক্রল করুন, যেখানে বিভিন্ন গ্রুপ রয়েছে যারা বিভিন্ন হারিয়ে যাওয়া বিড়াল নিয়ে কাজ করে, সেখানে কেউ পোস্ট করে এসেছে কিনা যে তাদের বিড়াল হারিয়ে গেছে। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে খুঁজে পান যে তার সাথে আপনি মনে করেন যে এটা তার বিড়াল, তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এখন হচ্ছে আপনাকে বলবো, আপনি শুরুতেই যে ভিডিও এবং ছবি করেছিলেন তার আসল কাজ কি। আপনি যখন এই মালিককে খুঁজে পাবেন তখন এই ভিডিও এবং ছবি তাকে দেখাবেন যে আপনি আসলেই তাকে রেস্কিউ করেছেন, আপনি কোনোভাবেই তার বিড়ালকে চুরি করেননি। কারণ অনেক সময় দেখা যায় এমন হয়েছে রেস্কিউ করতে গিয়ে মানুষ উল্টো বিপদে পড়েছে। তাই আপনার নিজের সেফটির জন্য এই ছবি বা ভিডিও খুবই দরকারি। এবং আপনিও ওই মালিকের কাছে ওই বিড়ালের ছবি দেখতে চাইবেন এবং যদি আপনার মনে হয় যে হ্যাঁ ইনি সত্যিকারের মালিক, তখনই আপনি বিড়ালকে তার কাছে হ্যান্ডওভার করবেন। আপনি যদি কোনোভাবেই এই প্রকৃত মালিককে খুঁজে না পান এবং আপনার নিজের কাছেই বিড়ালকে রাখতে হয়, সেক্ষেত্রে এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি কিভাবে বিড়াল পালন করতে হয় তা শিখে যেতে পারেন। আপনাকে অনুরোধ থাকবে সেই ভিডিওগুলো দেখে নেবেন। বিড়ালকে এই অবস্থায় আপনাকে ডিওয়ারমিং করাতে হবে, বিড়ালকে ভ্যাকসিনেশন করাতে হবে এবং অবশ্যই বিড়ালকে একজন ডক্টরের কাছে নিয়ে বিড়ালের ফিজিক্যাল চেক আপ করাতে হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন। বিড়াল সম্পর্কে যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সমস্যার অনলাইন চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ফ্রি পরামর্শের জন্য ইউটিউবে কমেন্ট করুন।